আজকে কিন্তু চলে এসেছি একবার ফ্যানের গোডাউনে চলে আসছি, আমাদের যে ফ্যানের গোডাউন আছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্যানের গোডাউন। হ্যাঁ,
হ্যাঁ, আজকে কিন্তু একবারে স্টক খালি অফার।
তো প্রাইস কোনটা কিরকম ভাই?
আগে কিন্তু এগুলো 11,000 12,000 টাকা বিক্রি হতো, এখন কিন্তু আমরা দিচ্ছি মাত্র 10,000 টাকা।
আচ্ছা, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা কিন্তু rechargeable air cooler fan থাকতেছে।
11,500 টাকা air cooler.
হ্যাঁ, air cooler, এটা বাবাই জানা, মানে 12,000 13,000 টাকা নিচে কিন্তু ছিলই না।
ওকে, হুম,
এগুলো কিন্তু অনলি মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা, একবার অরিজিনাল চায়না ব্র্যান্ডের কিন্তু, নোভা ব্র্যান্ডের কিন্তু।
মাত্র 7,000 টাকা। আচ্ছা, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, 7,000 টাকা। এগুলো দুটা মডেল যে নিতে পারবেন। এগুলো স্পেশাল মডেল যে 30666 এই মডেল কিন্তু চলে আসছে।
হুম,
এটা হচ্ছে গোল্ডেন কালার আছে, রেড কালার আছে এবং ব্ল্যাক কালার আছে, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আবার রিমোট আছে না?
রিমোট আছে, সবগুলো প্রত্যেক ইয়ার সাথে কিন্তু রিমোট আছে।
ওকে, দেখতে পাচ্ছেন।
এগুলা কিন্তু হিউজ রেটে বিক্রি হতো, আমরা কিন্তু আজকে কমায় দিচ্ছি।
শান ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি একবার ফ্যানের গোডাউনে চলে আসছি, আমাদের যে ফ্যানের গোডাউন আছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্যানের গোডাউন। হ্যাঁ,
হ্যাঁ, আজকে কিন্তু একবারে স্টক খালি অফার। প্রচন্ড গরম পড়ছে, গরমে কিন্তু যে একটা 925 মডেল আছে, ঠিক আছে।
হুম হুম,
এরপর দেখেন, এরপর 306, 3066 আছে, তারপরে 3020 আছে, তারপরে হচ্ছে 3061, 3061।
ওকে, হুম, ওকে,
সবগুলো মডেলই কিন্তু আজকে আমাদের অ্যাভেলেবল আছে। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমরা কিন্তু খুলে তারপরে আপনার বাতাস সবকিছু চেক করে দিছি।
নোভার।
আজকে কিন্তু ভিডিওতে সবগুলো ইনটেক কার্টুন থাকতেছে, একবারে বলবেন একবার ইনটেক কার্টুন পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, এগুলো তো নোভার অথেন্টিক তো?
নোভার একেবারে অথেন্টিক প্রোডাক্ট, 100% অথেন্টিক, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে 925 ডিজিটাল মডেল, আগে ছিল 920, এখন কিন্তু 925 ডিজিটাল air cooler, ঠিক আছে।
হুম, ওকে, এটা হচ্ছে air cooler.
হ্যাঁ, এবং এবার নোভার কিন্তু স্পেশাল যেগুলো স্পেশাল মডেল যে 30666 এই মডেল কিন্তু চলে আসছে।
হুম,
এটা হচ্ছে গোল্ডেন কালার আছে, রেড কালার আছে এবং ব্ল্যাক কালার আছে, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আবার রিমোট আছে না?
রিমোট আছে, সবগুলো প্রত্যেক ইয়ার সাথে কিন্তু রিমোট আছে।
ওকে, দেখতে পাচ্ছেন।
এগুলা কিন্তু হিউজ রেটে বিক্রি হতো, আমরা কিন্তু আজকে কমায় দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ সবকিছু ফ্যান, পিছনে দেখেন যা আছে, হ্যাঁ যা আছে সবগুলো ফ্যান আজকে কিন্তু একবার কম বাজেটে দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যানের অভাব নাই। হ্যাঁ, ওকে,
এরপরে যে দেখতে পাচ্ছেন আরেকটা মডেল আছে আমাদের, যারা একটু কম বাজেটে চাচ্ছেন 3029, 3029 রিচার্জেবল, সবগুলো rechargeable fan আমাদের, এইটাও রিচার্জেবল এবং এটার ভিতরে কিন্তু রিমোট আছে
এটা হচ্ছে রিচার্জেবল না? হুম, আচ্ছা আচ্ছা, মানে এইটাও ওকে, দেখতে পাচ্ছেন এটার সাথেও কিন্তু রিমোট আছে।
এবং 6টা এলইডি লাইট আছে এবং সোলার চার্জার করা যাবে, 12 ভোল্টের ব্যাটারি, ডিসি ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে।
ওকে, আচ্ছা, এগুলোর ব্যাকআপ কিরকম ভাই?
এইটা ব্যাকআপ কিন্তু আপনি পাচ্ছেন, আপনি 6 ঘন্টা ব্যাকআপ পাবেন এটার ভিতরে, 6 ঘন্টা ব্যাকআপ পাবেন টানা।
6 ঘন্টা। ওকে, ঠিক আছে। তো প্রাইস কোনটা কিরকম ভাই?
আগে কিন্তু এগুলো 11,000 12,000 টাকা বিক্রি হতো, এখন কিন্তু আমরা দিচ্ছি মাত্র 10,000 টাকা।
আচ্ছা, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা কিন্তু rechargeable air cooler fan থাকতেছে, ঠিক আছে, তাও mist fan, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
মডেল নম্বর 3020 মাত্র থাকতেছে, হ্যাঁ 10,000 আর 10,000 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, মানে এই যে ধোয়া বের হবে আর কি। ঠিক আছে, 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরও আমরা এটা হচ্ছে 16 ইঞ্চি, ঠিক আছে।
এটা কত ইঞ্চি? 16 ইঞ্চি। ওকে, হুম,
এটা কিন্তু এসি ডিসি, আমরা কিন্তু আরো রেট কমায় দেবো, আরো 200 টাকা কমায় দিলাম, 9,800 টাকা।
মাত্র 9,800 টাকা।
হ্যাঁ, 9,800 টাকা হলে কিন্তু 30-20 এটা নিতে পারবেন, এক বছর ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা, এটা কত, 1 বছর ওয়ারেন্টি না?
এরপর থাকতেছে একটা মনে হচ্ছে 3061, এই যে এটা হচ্ছে আমাদের 3061 মডেল, ঠিক আছে, এটা কিন্তু খুবই পপুলার মডেল।
ঠিক আছে, ওকে ওকে, ডিজাইনটা এরকম না?
হ্যাঁ, 3061, এটা হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 10,500 টাকা।
10,500 টাকা হচ্ছে 3061, আরও আপনার 300 টাকা, 10,300।
আচ্ছা, 10,300 টাকা। হ্যাঁ, মডেল হচ্ছে 3061।
হ্যাঁ, 10,300 টাকা কিন্তু এটা 3061, আর ওটা হচ্ছে 9,800 টাকা।
ঠিক আছে, তারপর?
তারপর হচ্ছে এটা হচ্ছে 306, এটা ছিল 12,500, 13,000 টাকা।
আচ্ছা,
এখন কিন্তু দিয়ে দেবে, এটা হচ্ছে অনলি মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
11,500 টাকা হলে আপনি কিন্তু যে কোনো মডেল, যে কোনো একটা কালার নিতে পারবেন।
আচ্ছা,
চাকা সিস্টেম দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, সব কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, 11,500 টাকা।
ওকে, ঠিক আছে, ওকে।
আর এটাও কিন্তু আমাদের air cooler, ঠিক আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 11,500 টাকা।
11,500 টাকা।
11,000, আগে ছিল এটা 14,500 টাকা, 13,500 টাকা, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা স্টক খালি অফারে।
আচ্ছা, মানে মানে 11,500 টাকা air cooler.
হ্যাঁ, air cooler, এটা বাবাই জানা, মানে 12,000 13,000 টাকা নিচে কিন্তু ছিলই না, এখন মাত্র 11,500 টাকা, 9,800 টাকা, 10,300 টাকা, যেগুলো অনেক রেট অফার ছিল, যারা নিতে পারেন নাই বাড়তি রেটে, এখন কিন্তু তারা নিতে পারবেন, এখন কিন্তু উপযুক্ত সময়।
ওকে, হুম হুম, ওকে, হুম, আচ্ছা,
এবং এই যে ফ্যানগুলো আছে এগুলো কিন্তু অনলি মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা, একবার অরিজিনাল চায়না ব্র্যান্ডের কিন্তু, নোভা ব্র্যান্ডের থেকে কিন্তু, হ্যাঁ 7,000 টাকা।
হুম হুম, মাত্র 7,000 টাকা। আচ্ছা, মানে যাদের বাজেট কম তাদের জন্য।
এগুলো দুটা মডেল নিতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো নিতে পারবেন 9,800 টাকা থেকে। এগুলো কিন্তু 11,500 টাকা। আপনি ভিডিও দেখবেন, কোথাও চেক করে 11,500 টাকা নিচে ছিল না, একবার লাস্ট অফার, এবছরের লাস্ট অফার আর কি,
হুম, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ দিয়ে।
Market challenge. এবং এগুলো কিন্তু অনেকগুলো আমরা ভিডিও করছি, আপনার খুলে সবকিছু দেখায় দিচ্ছি, এবং অনেক ভিডিও কিন্তু ইউটিউবে আপনি সার্চ করলে পেয়ে যাবেন, এবং রেটগুলো কিন্তু দেখে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, হুম, মানে এই মডেলগুলোর তো অনেক চাহিদা।
হ্যাঁ, অনেক চাহিদা মার্কেটে।
ওকে, আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই কালেকশন আজকের।
জি জি জি।
আচ্ছা, আমরা আজকে যে ফ্যানগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এবং প্রত্যেকটা কিন্তু 1 বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, এবং 6 মাসের ব্যাটারি গ্যারান্টিও আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, আচ্ছা, মানে এই ছোটটাও না, সবগুলোতে কিন্তু 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, সবগুলাতেই লেখাই আছে, কিন্তু অফিসিয়াল, এটা কিন্তু নোভার অফিসিয়াল প্রোডাক্ট, কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট না, অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু।
ওকে, আচ্ছা, ঠিক আছে। তো আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, দোতলা, 41 নম্বর এবং 7 নম্বর দোকান। এটা হচ্ছে 7 নম্বর দোকান আমাদের গোডাউন, আর ওটা হচ্ছে আমাদের 41 নম্বর দোকান।
ঠিক আছে, আর অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি 500 টাকা অ্যাডভান্স করলে হবে, আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেবো।
ওকে, আমরা আজকে যে ফ্যানগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ফ্যানগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ল্যাক্সন প্লাস ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।